বাবাজি, আপনার যে সাইজ দেখে মনে হইতেছে আপনার চাইতে উনি একটু বুদ্ধিমান বেশি আর কি। আমার কথাটা উনি ঠিকই বুঝতে পারছে।
কিরে, কি হয়েছে, কাঁদছিস কেন?
ভাইয়া, তুমি ঠিকই বলেছিলে সুন্দর ছেলেদের সাথে প্রেম করতে হয় না। আমি তোমার কথা শুনিনি। আমার একটা ছেলের সাথে 3 বছরের সম্পর্ক ছিল, আর এখন এসে বলতেছে যে ও আমাকে বিয়ে করতে পারবে না। ওর বাবা নাকি ওর জন্য সুন্দর সুন্দর মেয়ে খুঁজতেছে, আর ও নাকি ওর বাবাকে আমার কথা বলতেই পারবে না।
ভুল তো যা করার করেই ফেলেছিস, এখন কেঁদে কি হবে?
আরে সুন্দরী, কি হয়েছে? কাঁদছে কেন?
এই যে আপনার মতো কিছু সুন্দর সুন্দর মানুষ পৃথিবীতে আছে না, তাদের কাহিনী শুনছি। 3 বছর ধরে মেয়েটার একটা ছেলের সাথে সম্পর্ক। এখন ওই ছেলে নাকি বলছে যে ওর কথা ওর বাবার কাছে বলতেই পারবে না। আমি যে সাদা কালো নিয়ে কথা বলি, খারাপ বলি, এই যে ও খুব কষ্ট পাবে, তার কি হবে? আমাদের সাথে সুন্দরী কোনো মজা দরকার নেই। আয়।
এই মেয়ের সাথে তুই এতদিন প্রেম করছস, মানে আমার বুঝে যেতেছে না আমার ছেলে হয়ে তোর রুচি এতটা নিচে নামছে। ছি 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 ছি। কিন্তু এই মেয়েরে আমি তোমার বউ, আমার পক্ষে সম্ভব না। এই আমার 14 গোষ্ঠীর মধ্যে এরকম কুৎসিত কোনো বৌমা নাই, ঠিক আছে? আর তোমার জন্য এরকম কুৎসিত কোনো মেয়েরে বউ করে আনার পরিকল্পনা আমার নাই, ওই আশা ছেড়ে দাও। বুঝাইতে পারছি?
রাখেন আঙ্কেল, তার আগে আমি একটা কথা কই। আপনার কি মনে হয় যে আমগো মতো এই কালো কালো মানুষগুলা কি দেশের বাইরে থেকে আমদানি করে নিয়ে আসছে? আমরা কি মানুষ না? হ্যাঁ, আপনার ছেলে নিজে যেখানে স্বীকার করতেছে তার সাথে তার সম্পর্ক ছিল, আপনি সে সম্পর্ক অস্বীকার করবেন কেন?
বাবাজি, এই তোমাদের মতো মহল্লার ছেলে পেলেদেরকে কন্ট্রোল করার সিস্টেম আমার জানা আছে। আমি একটা ভালো অ্যামাউন্ট দিয়ে দিতেছি, যাও কক্সবাজার থেকে একটু ঘুরে আসো, সব ঠিক হয়ে যাবে।
কারে কি বলতেছেন এটা বুঝা তারপর কথা বললেন।
বাবাজি, আপনার যে সাইজ দেখে মনে হইতেছে আপনার চাইতে উনি একটু বুদ্ধিমান বেশি আর কি। আমার কথাটা উনি ঠিকই বুঝতে পারছে।
আপনি ঠিকই কইছেন আঙ্কেল, আসলে ওর থেকে আমার বুদ্ধি বেশি।
এই জন্যে আমি আপনার একটা বুদ্ধি দিই। টাকা পয়সার কথা কইলেন তো, আল্লাহ আমার কম দেয় নাই, বহুত দিছে। আমার বাপের মাসাল্লাহ অনেক আছে না রে। কিছু টাকা পয়সা বরং আমি আপনারে দিই, আপনি নিয়ে একটু কক্সবাজারের হাওয়া খেয়ে আসেন।
বড়দের সাথে কেমনে কথা বলতে হয় সেটাও শিখো নাই না?
আর নিজের সন্তানের সামনে কিভাবে কথা বলতে হয় সেটা আপনি শেখেন নাই?
আচ্ছা ঠিক আছে, তোমরা এখন যাও। আমার ছেলে এখন ভুল করছে, আমি এটা একলা একলা চিন্তা করি, চিন্তা করে একটা সিদ্ধান্ত নেই, সিদ্ধান্ত নেওয়ার পরে তোমাদেরকে জানাবো। যাও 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 যাও।
ভাবেন, অসুবিধা নেই, ভাবেন। তো একটা কথা কয়ে রাখি আঙ্কেল, আমরা কিন্তু এই এলাকার ছেলে, তার মধ্যে স্থানীয়। সুন্দরী আমাদের বোনের মতো, সে কষ্ট পাবে এমন কোনো সিদ্ধান্ত নিলে কিন্তু আমরা কেউ সহ্য করবো না। যাই ভাবেন ন্যায়টা ভাবেন, অন্যায় ভাববেন সহ্য করবো না।
কথাটা মনে রাখবেন।
আসি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাধা দিব, সব কিছুর মধ্যে বাধা দিব। আরে এই হারামজাদা, তোর কেমনে কেমনে তোর রুচিতে পারলো? হ্যাঁ, এই তো একটা কুৎসিত মেয়ের সাথে গিয়ে প্রেম করছিস, ফাজিল কোথাকার। যা, আমার সামনে থেকে যা, যা।